শক্তি শব্দটির প্রচলিত ধারণা হল বলপ্রয়োগ, কর্তৃত্ব কিংবা প্রভাব বিস্তার। আমরা সাধারণত কল্পনা করি যে শক্তিশালী মানুষ সেই যিনি উচ্চকণ্ঠে কথা বলেন, তর্কে জয়লাভ করেন বা নিজের মত চাপিয়ে দেন। কিন্তু মানব সভ্যতার দীর্ঘ ইতিহাস, দর্শন, সাহিত্য ও মনোবিজ্ঞান আমাদের জানায় শক্তি সবসময় শব্দে প্রকাশিত হয় না। অনেক সময় নীরবতাই সবচেয়ে গভীর শক্তির বহিঃপ্রকাশ। নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা দেখব যে শক্তি সবসময় শব্দে নয়, অনেক সময় নীরবতায় প্রকাশ পায়। নীরবতা কেবল শব্দহীনতা নয়, বরং এটি এক ধরনের অন্তর্নিহিত নিয়ন্ত্রণ ও আত্মশক্তি। কখনো এটি প্রতিবাদের শক্তিশালী হাতিয়ার, কখনো এটি ধ্যান ও আত্ম উন্নতির পথ, আবার কখনো এটি অন্যকে বোঝানোর নিঃশব্দ অথচ কার্যকর ভাষা। আমরা আজকে বিশ্লেষণ করব শব্দ ও নীরবতার প্রকৃতি, ইতিহাসে নীরবতার শক্তির উদাহরণ, দর্শন ও মনোবিজ্ঞানে নীরবতার গুরুত্ব, সামাজিক, পারিবারিক ও পেশাগত জীবনে নীরবতার ব্যবহার, নীরবতা ও দুর্বলতার পার্থক্য, শিল্প, সাহিত্য ও সংস্কৃতিতে নীরবতার ভূমিকা এবং আধুনিক দুনিয়ায় নীরবতার শক্তি। শব্দ ও নীরবতার দ্বৈত প্রকৃতি। মানুষ শব্দ ব্যবহার করে যোগাযোগ করে। ভাষা, বক্তৃতা, গান, স্লোগান এসবের মাধ্যমে ব্যক্তি নিজের চিন্তা এবং আবেগ প্রকাশ করে। শব্দ তাৎক্ষণিক প্রভাব ফেলে, মানুষকে আন্দোলিত করে, কখনো সংঘাতও তৈরি করে। কিন্তু শব্দের সীমাবদ্ধতা আছে। শব্দ ক্ষণস্থায়ী, দ্রুত মিলিয়ে যায়। উচ্চকণ্ঠ সবসময় সত্য বা শক্তির প্রতীক নয়। শব্দ অনেক সময় আবেগকে বাড়ায়, কিন্তু যুক্তিকে আড়াল করে। অন্যদিকে নীরবতা এক অদৃশ্য শক্তি। নীরবতা ভাবতে শেখায়, নীরবতা সংঘাত প্রশমিত করে, নীরবতা ভেতরের দৃঢ়তা প্রকাশ করে। উদাহরণস্বরূপ বলা যায়, আদালতে বিচারকের একটি নীরব দৃষ্টি বা কর্মক্ষেত্রে নেতার শান্ত নীরবতা অনেক সময় হাজার শব্দের চেয়ে বেশি প্রভাব ফেলে। এবার আসি ইতিহাসে নীরবতার শক্তির ব্যাপারে। মানব ইতিহাসে বহু ব্যক্তিত্ব নীরবতাকে শক্তির হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন। যেমন মহাত্মা গান্ধী, তিনি অহিংস আন্দোলনে মৌনব্রত পালন করতেন। তার নীরবতা কোটি কোটি মানুষকে জাগ্রত করেছিল। গৌতম বুদ্ধ কঠিন প্রশ্নের জবাবে তিনি কখনো নীরব থেকেছিলেন। তার নীরবতা মানুষকে আত্মজিজ্ঞাসার পথে চালিত করেছিল। নেলসন ম্যান্ডেলা দীর্ঘ কারাবাসে তার নীরব প্রতিরোধ বিশ্বকে ন্যায় এবং সমতার পথে দাঁড়াতে সাহায্য করেছিল। মাদার তেরেসা অল্প কথার মধ্যেও তার নীরব সেবামূলক জীবন মানবতার শক্তি প্রকাশ করেছে।
আব্রাহাম লিঙ্কন রাজনৈতিক প্রতিপক্ষের আক্রমণে তিনি প্রায়শই নীরব থেকেছেন। সেই নীরবতা তাকে সম্মান ও মর্যাদা দিয়েছে। দর্শন এবং মনোবিজ্ঞানে নীরবতার শক্তি। দর্শনীয় দৃষ্টিকোণ, নীরবতা মানে আত্মসংযম। যিনি নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারেন তিনি প্রকৃত শক্তিশালী। মনোবিজ্ঞানে গবেষণায় দেখা গেছে, নীরবতা চাপ কমায়, মনোযোগ বাড়ায়, সিদ্ধান্ত গ্রহণকে পরিপক্ক করে। যোগ এবং ধ্যান নীরবতা আত্মার গভীরে পৌঁছানোর মাধ্যম। ধ্যানের মূলেই রয়েছে নীরবতার শক্তি। সামাজিক এবং ব্যক্তিগত জীবনে নীরবতার প্রয়োগ। পারিবারিক সম্পর্ক, ঝগড়ার সময় নীরব থাকা আগুনকে জ্বালিয়ে না দিয়ে নিভিয়ে দেয়। পেশাগত ক্ষেত্রে নেতৃস্থানীয় ব্যক্তির নীরবতা অনেক সময় শক্তির প্রতীক হয়ে দাঁড়ায়। শিক্ষাক্ষেত্র, শিক্ষক বা অভিভাবকের নীরব দৃষ্টি শিক্ষার্থীর কাছে সতর্কবার্তা হয়ে দাঁড়ায়। সমাজে প্রতিবাদ, মৌনমিছিল বা মোমবাতি প্রজ্বলন অনেক সময় স্লোগানের চেয়ে গভীর প্রভাব ফেলে। নীরবতা বনাম দুর্বলতা। নীরবতাকে অনেক সময় দুর্বলতা ভাবা হয়, কিন্তু প্রকৃতপক্ষে নীরবতা দুইভাবে দেখা যায়। যেমন দুর্বলতা ভয়, উদাসীনতায় বা অক্ষমতায় নীরব থাকা, আর শক্তিতে আত্মসংযম, সঠিক সময়ের অপেক্ষা এবং জ্ঞান থেকে নীরব থাকা। সুতরাং পরিস্থিতি অনুযায়ী নীরবতা কখন দুর্বলতা আর কখন শক্তি তা নির্ভর করে উদ্দেশ্য এবং মানসিক দৃঢ়তার ওপর। সাহিত্য, শিল্প এবং সংস্কৃতিতে নীরবতা, যেমন কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, যা বলা যায় না তাই নীরবতায় ধ্বনিত হয়। চিত্রকলায় একটি নিঃশব্দ ছবি হাজার শব্দের সমান শক্তি প্রকাশ করতে পারে। সঙ্গীতে সুরের মাঝে বিরতির নীরবতা সঙ্গীতকে আরও প্রভাবশালী করে তোলে। নাটক এবং সিনেমা, অনেক সময় সংলাপের চেয়ে চরিত্রের নীরবতা দর্শককে বেশি আবেগ আপ্লুত করে। আধুনিক সমাজে নীরবতার শক্তি কি? আজকের প্রযুক্তি নির্ভর যুগে মানুষ শব্দ, আওয়াজ, তথ্য এবং যোগাযোগে ডুবে আছে। সামাজিক মাধ্যমে প্রতিদিন কোটি কোটি শব্দ প্রবাহিত হচ্ছে, কিন্তু এই ভিড়ের মধ্যেও নীরবতা এক বিশেষ শক্তি। নীরবতা মানসিক স্বাস্থ্য রক্ষা করে। নীরবতা সৃজনশীল চিন্তা জাগায়। নীরবতা আমাদের আত্মপরিচয় উপলব্ধি করায়। কর্পোরেট জগতে মিটিংয়ে নেতার নীরব শ্রবণ অনেক সময় কর্মীদের বেশি অনুপ্রাণিত করে। আন্তর্জাতিক কূটনীতিতে কখনো একটি রাষ্ট্রের নীরব অবস্থানই রাজনৈতিক বার্তা হয়ে দাঁড়ায়। নীরবতার শক্তি অর্জনের উপায়: ধ্যান অনুশীলন করা, প্রতিদিন কিছু সময় নিঃশব্দে একা থাকা, অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলা, কথার পরিবর্তে কাজে মনোযোগ দেওয়া, অন্যকে শোনার ক্ষমতা বাড়ানো। শব্দ শক্তির প্রতীক হতে পারে, কিন্তু শব্দ সর্বদা শক্তির সমার্থক নয়। নীরবতা অনেক সময় বেশি গভীর ও কার্যকর শক্তি প্রকাশ করে। ইতিহাস, দর্শন, সাহিত্য এবং বাস্তব জীবন সব ক্ষেত্রেই নীরবতার শক্তি স্পষ্ট। তাই বলা যায় যে শক্তি সবসময় শব্দে নয়, অনেক সময় নীরবতায় প্রকাশ পায়। এই নীরবতাই মানুষকে আত্মসংযমী, প্রভাবশালী এবং সত্যিকার অর্থে শক্তিশালী করে তোলে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।